একটি বিশেষ ঘোষণা বন্ধুগণ, মনোযোগ সহকারে শুনবেন। এতদা অঞ্চলের সমস্ত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা যারা প্রেম প্রীতির সাথে যুক্ত আছেন তারা মন দিয়ে শুনুন। সর্বভারতীয় সিঙ্গেল কমিটির পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি অর্থাৎ ভ্যালেন্টাইন ডে, এই দিনে যদি কোনো অবিবাহিত ছেলে ও মেয়েকে হাত ধরে পার্কে বা সিনেমা হলে কিংবা কোনো ঝোড় জঙ্গলে যদি একসাথে বসে থাকতে দেখা যায়, তাহলে সর্বভারতীয় সিঙ্গেল কমিটি তাদেরকে চোদ্দো ঘন্টা চোদ্দো মিনিট ঠান্ডা পানিতে চুবিয়ে রাখবে এবং এই ঘটনার একটি ভিডিও করে সিঙ্গেল কমিটি তাদের ইনস্টাগ্রাম পেজে আপলোড করবে। এছাড়াও চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের সিঙ্গেল কমিটির সমস্ত সাংবাদিকরা প্রত্যেকটি পার্কে, সিনেমা হলে, ঝোড়ে জঙ্গলে এবং ওয়ো হোটেলের সামনে তাদের ক্যামেরা নিয়ে দিনরাত চব্বিশ ঘন্টা লাইভ ভিডিও করবে। সে ভিডিও দেখা যাবে টেলিভিশন ও সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সুতরাং সমস্ত প্রেমিক প্রেমিকাকে সাবধান করা হচ্ছে যে আপনারা কেউই ওই দিনে পার্কে, সিনেমা হলে, ওয়োতে কিংবা কোনো ঝোড় জঙ্গলে যাবেন না। আর যদি ভুল করেও আপনারা এই সমস্ত জায়গায় যান তাহলে মনে রাখবেন সেদিন রাত নটায় ঘণ্টাখানেক সঙ্গে সিঙ্গেল কমিটির শিরোনামে আপনারাই থাকবেন। সুতরাং আপনাদের নিজের সম্মান নিজের হাতে, এটি মনে রাখবেন। ধন্যবাদ।